বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আমার আল্লাহর নবী, আমার বিশ্ব নবী তার নবুয়তের জবান দিয়া বললেন, এই পৃথিবীতে যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন আমল করবে, কোরআনের এই সমাজ বিনির্মাণে যারা চেষ্টা করবে, কোরআনে বর্ণিত হালালকে হালাল ভাবে এবং হারামকে হারাম ভাবে যারা বর্জন করবে, হালালকে আঁকড়ে ধরে হারাম বর্জন যারা করবে, ফাদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করায় দেবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আর তার পরিবার পরিজনদের মধ্যে হতে যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে, কোরআনের হাফেজদের আলেমদের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বিশ্ব নবীর মাধ্যমে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, ও আমার গোলামেরা, দুনিয়াতে যারা দিনের বেলায় কোরআন তেলাওয়াত করেছ, রাতের আধারে যারা কোরআন পড়েছ, খেয়ে না খেয়ে যারা কোরআন শিক্ষা করেছ, তোমাদের মা বাবা বহু কষ্ট করে তোমাদেরকে এ পথে এনেছে এবং তোমাদেরকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে। আজকে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম, তোমার পরিবার পরিজনদের মধ্যে হতে দশ জন ব্যক্তিকে আজকে তোমার ইচ্ছা মতো তাদেরকে তুমি জান্নাতে নিয়ে চলে যাও। আমার ভাইয়েরা, এই জন্য নিজেরা কোরআন পড়ব এবং কোরআনের প্রতিষ্ঠান যাতে করে বেশি বেশি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয় এ ব্যাপারে আমরা ভূমিকা পালন করব। যদি করতে পারি তাহলে হাসরের ময়দানে কোরআনওয়ালাদের সঙ্গে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তার জান্নাত দিয়া ধন্য করবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে কোরআনের এই বাগানকে বেশি বেশি করে সাজানো তৌফিক যেন দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা। আমরা মূল কথায় চলে যাই। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা আছে, আমরা আল্লাহর সাহায্য কামনা করে মূল কথায় আমরা চলে যাই। আমি একটা কথা আমি প্রথমেই বলতে চাই, মাহফিল শেষ না করে আমরা কারা কারা বাড়িতে চলে যাবো একটু হাত দেখতে চাই।
আলহামদুলিল্লাহ। একজন উনি বুঝে নাই, উনি বুঝতে পারে না। আলহামদুলিল্লাহ। কথা শুনতে হবে, হুশ এবং যশ দুটাই থাকতে হবে। কি বলেন, ঠিক না? হুশ দিয়ে কথা শুনতে হবে। যদি হুশ না থাকে, যশের ঠেলায় আপনি হাত উঠায় ফেলবেন, কিছুই বুঝবেন না, হা না কিছুই বুঝবেন না। এবার আমি দেখতে চাই মাহফিল শেষ করে আমরা কারা কারা বাড়িতে যাব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এই হাতগুলিকে জান্নাত পর্যন্ত কবুল করুন। এই হাতগুলিকে আল্লাহ পাক তার খানায় কাবা পর্যন্ত কবুল করুন। সকলেই পড়ুন আল্লাহুম্মা আমিন। পর্দার আড়ালে আমার মা বোনেরা এসেছেন, মা বোনদের ব্যাপারেও আমরা কিছু কথা ইনশাআল্লাহ বলবো। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কবুল করুন, তাদেরকে তাদের সাংসারিক জীবনে যত ফিতনা আছে, যত কষ্ট আছে, সকল ফিতনা থেকে, সকল বিপদ থেকে, কষ্ট থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুন। পড়ুন আল্লাহুম্মা। সকলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। صدقت يا ربنا। কোরআন কারীমের পঁচিশ নম্বর সূরা ফুরকান, সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় থাকাকালীন সময় নাজিল হয়েছে। সূরাটিতে মোট আয়াত রয়েছে সাতাত্তরটি, রুকু রয়েছে ছয়টি। তার মধ্যে হতে আমরা সূরা ফুরকানের শেষ রুকু থেকে যথাক্রমে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই নগণ্য গোলামকে সূরা ফুরকানের শেষ রুকু থেকে যথাক্রমে রহমানের বান্দাদের বারোটি বৈশিষ্ট্যের কথা যেখানে বলা হয়েছে, আমরা অল্প সময়ের ভিতরে আপনাদের খেদমতে যেন কিছু কথা বলতে পারি, আল্লাহ তাআলা তার এই নগণ্য গোলামকে সে তৌফিক দান করুন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই সূরাটি এমন একটি সূরা যে সূরার ভিতরে তাওহীদ, রিসালাত এবং আখিরাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সূরা ফুরকান নাজিল হয় তখন যখন মক্কার কাফেরেরা, মুশরিকরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করছিল, আজে বাজে মন্তব্য করছিল, তার সম্পর্কে কটু কথা বলছিল এবং কোরআনে কারীমকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো রচনাকৃত একটি বই, একটি বাণী, একখানা কিতাব আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনা করেছে। এ সমস্ত কথা যখন বলাবলি করছিল, ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা তার হাবিবের উপরে এই সূরা ফুরকান নাজিল করেন। সুবহানাল্লাহ। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সে মহান সত্তা যিনি তার বান্দার উপরে নাজিল করেছেন এ ফুরকান, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে বিশ্ববাসীকে সতর্ক করতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে, তার আব অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরা ফুরকান আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীম দিয়ে যাতে করে তিনি সতর্ক করতে পারেন মানুষদেরকে, যাতে করে মানুষের দিলের ভিতরে যাতে করে আল্লাহর ভয় সৃষ্টি করতে পারে, জাহান্নামের ভয় যাতে করে মানুষের দিলের ভিতরে সৃষ্টি করতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে এই কোরআনে কারীম এই ফুরকান নাজিল করেছেন। কোন সুবহানাল্লাহ। ফুরকানের কোরআনের আরেক নাম হচ্ছে ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয়কারী একখানা কিতাব, যা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে নাজিল করেছেন। কোরআনে কারিমের দুই নম্বর সূরা বাকারার ভিতরে একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস হচ্ছে এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানবতার জন্য, বিশ্ববাসীর কল্যাণের জন্য, হেদায়েতের জন্য, মঙ্গলের জন্য, ভালাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আল কারীম নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি হচ্ছে ফুরকান, সত্য এবং মিথ্যার নির্ণয় করার জন্য একখানা কিতাব। কোরআনে কারীম পাওয়ার পরেও যারা সত্যকে সত্য বলে যারা বোঝার চেষ্টা করে না, মিথ্যাকে মিথ্যা বলে যারা স্বীকৃতি দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন তাদের কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং ক্ষতি ছাড়া তারা আর কিছুই চোখে দেখবে না। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন শেফা হিসাবে গোটা দুনিয়ার মানুষের জন্য নাজিল করে দিয়েছেন। মানুষেরা যারা নাকি সুদ খায়, যারা নাকি ঘুষ খায়, যারা নাকি জেনার সঙ্গে জড়িত, ব্যভিচারের সঙ্গে জড়িত, মিথ্যার সঙ্গে জড়িত, এরপরে পাপাচারের সঙ্গে যারা নাকি জড়িত, এই কোরআনে কারীমকে তারা যদি একটি এই দুনিয়াতে তারা যদি শেফার কিতাব হিসাবে যদি ধারণ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষগুলির পথ চলা শুরু হবে দুনিয়ায় এবং এই পথ চলা শেষ হবে জান্নাতুল ফেরদাউসে গিয়ে পড়েন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, চলুন যাই মূল আলোচনায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যারা হবেন দুনিয়াতে তারা চলার সময় বিনয়ী হবে, নম্র হবে, ভদ্র হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নাম রয়েছে, তার ভিতরে একটা নাম হলো রহমান। আল্লাহ পাকের একটা নাম কি বলে?
রহমান নামে আল্লাহ পাক কোরআনে কারিমায় একটি সূরা তিনি বিশ্ববাসীর জন্য নাজিল করলেন তার হাবিবের উপরে।
আঙ্গুলটা নিচে করেন, আঙ্গুল নিচে করেন, নিচ থেকে মারেন, হাত চলে আসছে,
যারা পারেন আমার সঙ্গে পড়েন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
হাত চলে আসছে।
রহমান হচ্ছেন তিনি আল্লামা।